মিত্র রাজনৈতিক দলের জন্য সম্ভাব্য আসন রেখে প্রায় দুশো আসনে প্রাথমিকভাবে একক প্রার্থী তালিকা চূড়ান্ত করতে যাচ্ছে BNP. সে লক্ষ্যে আজ বৈঠকে বসছেন দলটির স্থায়ী কমিটির সদস্যরা। একই সঙ্গে দলের সাংগঠনিক টিমের সদস্যদেরও গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ডাকা হয়েছে। সেখানে তাদের সঙ্গে বৈঠক করে একক প্রার্থীর তালিকা দিয়ে দেওয়া হতে পারে। জানা যায়, আঠাশ অক্টোবর জাতীয় ঐক্য কমিশন জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের জন্য তাদের সুপারিশ সরকারের হাতে তুলে দেয়। কিন্তু এর আগে সতেরো অক্টোবর BNP সহ পঁচিশটি রাজনৈতিক দল যে সনদে স্বাক্ষর করেছে তার সঙ্গে মিল পাওয়া যায়নি। এ নিয়ে চরম ক্ষুব্ধ হয় BNP. গত মঙ্গল ও বুধবার দুই দফা স্থায়ী কমিটির নেতাদের নিয়ে তারেক রহমান বৈঠক করেন। সেখানে পরিস্থিতি পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নেয় BNP. দলের স্থায়ী কমিটির নেতারা মনে করেন, এ নিয়ে রাজপথে কোনো প্রতিক্রিয়া দেখালে তৃতীয় কোনো পক্ষ সুযোগ নিয়ে নির্বাচন বানচাল করতে পারে। BNP র নেতারা মনে করেন, এসব কারণে গত মাসে একক প্রার্থী ঘোষণার কথা থাকলেও সেটা সম্ভব হয়নি। এ অবস্থায় আজ জাতীয় স্থায়ী কমিটির বৈঠক আহ্বান করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরেকটি সূত্র জানিয়েছে, জুলাই জাতীয় সনদ ইস্যুসহ বিদ্যমান পরিস্থিতি নিয়েও স্থায়ী কমিটিতে আলোচনা হতে পারে। রোববার রাতে BNP র স্থায়ী কমিটির দুই সদস্য বলেন, সোমবারের স্থায়ী কমিটির বৈঠকটি মনোনয়ন ইস্যুতে ডাকা হয়েছে। একক প্রার্থী প্রায় চূড়ান্তের পর্যায়ে। এখন সাংগঠনিক টিমের সঙ্গে আলোচনা করে প্রাথমিকভাবে আসন কেন্দ্রিক একক প্রার্থী চূড়ান্ত করা হবে। যদিও রোববার BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে তিনশো আসনে BNP র দলীয় প্রার্থী কিংবা সমর্থিত প্রার্থীর মনোনয়ন প্রক্রিয়া প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে। I B T V U S A, New York.